পরিচালক ঋত্বিক ঘটক সেই কবেই বলে গিয়েছেন, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আমরা ভুলে যাই, আমরা রোজ একটু একটু করে ভুলে যাই। সাম্প্রতিক এক বাংলা ছবি আমাদের আরও একবার মনে করিয়ে দিল, আমরা আসলে একটা অভ্যেসে বাঁচছি, যে অভ্যেস শুধুমাত্র যা দেখছি তাই নিয়ে আত্মমগ্ন হতে শেখাচ্ছে।
আঠেরোটা ছবি, আর ওই শেষ ছবিটাই সারদাচরণ আমার দাদুকে গিফট করেছিল।
সেই ছক থেকে বেরিয়ে এলে জীবন কেমন? পূবের জানলা দিয়ে দেখলে জীবন একরকম, দক্ষিণের বারান্দা দিয়ে দেখলে জীবন আরেক রকম। আসল সত্যি কোনটা? ধ্রুব সত্যি? চারটে আলাদা আলাদা গল্প নিয়ে তৈরি dhrubor aschorjo jibon। সেই অর্থে পরিচালক অভিজিৎ চৌধুরীর প্রথম পূর্ণ দৈর্ঘ্যের ছবি। এই গল্প আমাদের বলে, ধ্রুবর জীবনের কোনো সত্যি আসলে ধ্রুব সত্যি নয়, আমাদের কারোর জীবনেই নয়। চারটে আলাদা আলাদা গল্পে ধ্রুব কোথাও জিতে যাচ্ছে, কোথাও হেরে যাচ্ছে, কোথাও হারছেও না জিতছেও না, হার জিতের মাঝামাঝি। কিন্তু প্রতি জীবনেই ধ্রুব আর রিমির দেখা হয়ে যাচ্ছে কোথাও না কোথাও। এই জীবন কোন পথে এগোবে কে ঠিক করে? কোনো সিদ্ধান্ত? সেই সিদ্ধান্ত যদি এক্স না হয়ে ওয়াই হতো তাহলে কেমন হতো? সেটাই বোঝাতে এই ছবি প্রথমে এক্স পথ দিয়ে হাঁটা শুরু করে, তারপর ফিরে আসে স্কোয়ার ওয়ানে, ফের ওয়াই পথ দিয়ে হাঁটা শুরু। কোনো সম্ভাবনা মিথ্যে নয়, খারিজ করার নয়। জীবন অনন্ত সম্ভাবনার যোগফল। আর বারবার এই এগোনো, ফিরে আসা, আবার সফর শুরুর পথে পরিচালক অভিজিৎ হাত ধরেছেন বাংলার চার কিংবদন্তি শিল্পীর। ধ্রুবর এক একটা পথের শেষে দাঁড়িয়ে সেসব শিল্পীর আইকনিক শিল্পকর্ম। যামিনী রায়, গগনেন্দ্রনাথের কাজ আগে কোনো বাংলা ছবির চরিত্র হয়ে উঠেছে বলে মনে পড়ে না। এই ছবি তাই অনন্য নানা কারণে। ছবিতে ঋষভ বসু, ঋত্বিকা পাল, আনন্দরূপা চক্রবর্তী সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা প্রত্যেকেই দাগ কেটেছেন রীতিমতো। ছবির সঙ্গীত এই ছবির নির্যাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাহলে এ ছবির দুর্বল দিক কি একেবারেই নেই? না, আছে। ছবির দ্বিতীয়ার্ধের গল্প বেশ খানিকটা খাপছাড়া লাগতে শুরু করে প্রথম দিকে। বিরতির পর ছবির ছন্দ কিছুটা হারায়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাজের সঙ্গে গল্পের চলন মেলাতে কিছুটা সমস্যা হতে পারে দর্শকদের। তবে বাণিজ্যিক সাফল্যের কথা মাথায় রেখে বানানো ছবির ভিড়ে এই ছবি নতুন করে ভাবনার খোরাক দেয়। dhrubor aschorjo jibon বলে দেয়, বক্স অফিস সত্য, কিন্তু ধ্রুব সত্য নয়।